GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ একাদশ শ্রেণীর প্রথম ও দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষার প্রশ্নপত্র বিদ্যালয়ের নিজস্ব শিক্ষকদের দ্বারা তৈরি করার নির্দেশ দিয়েছে। এই নির্দেশ অনুযায়ী কোনো শিক্ষক সংগঠন বা বাইরের কোনো সংস্থার তৈরি প্রশ্নপত্র ব্যবহার করা যাবে না। একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের পরীক্ষা এমসিকিউ পদ্ধতিতে OMR শিটে নেওয়া হবে। যে সমস্ত বিষয়গুলিতে প্র্যাকটিক্যাল আছে তাদের ক্ষেত্রে পঁয়ত্রিশ নম্বরের এমসিকিউ প্রশ্ন দিয়ে পরীক্ষা নেওয়া হবে। অন্য বিষয়ের ক্ষেত্রে চল্লিশ নম্বরের এমসিকিউ প্রশ্ন দেওয়া হবে। এখন আমরা একজন শিক্ষার্থী OMR অ্যান্সার শিটে কিভাবে উত্তর করবে তা দেখে নেব। সকল পরীক্ষার্থীকে অবশ্যই মনে রাখতে হবে, OMR উত্তরপত্র পূরণ করার জন্য কেবলমাত্র নীল অথবা কালো বল পয়েন্ট পেন ব্যবহার করা আবশ্যিক। OMR উত্তরপত্রে এক থেকে ছয়, অর্থাৎ একে আছে রেজিস্ট্রেশন নম্বর, দুই আছে রোল নাম্বার, তিন আছে কোশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বার, চারে আছে কোশ্চেন বুকলেট সেট, পাঁচে আছে সাবজেক্ট কোড এবং ছয় আছে full signature of the candidate, অর্থাৎ শিক্ষার্থীর স্বাক্ষর, এবং নয়ে আছে সাবজেক্ট। সবগুলি শিক্ষার্থী পূরণ করবে, অন্যথায় OMR উত্তরপত্র মূল্যায়ন হবে না এবং এর জন্য পরীক্ষার্থী সম্পূর্ণরূপে দায়ী থাকবে। তোমরা কিভাবে রেজিস্ট্রেশন নাম্বার লিখবে? এখানে দেখো, সুমাইয়া পারভিন, যার registration number zero four two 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 zero two five one eight, তা প্রথমে উপরের ঘরে লেখা হলো। নিচের অংশে দশটা ঘর আছে, এখানে শূন্য থেকে নয় পর্যন্ত লেখা আছে। প্রথম ঘরে উপরে লেখা আছে জিরো, সুতরাং আমরা নিচে যে বৃত্তগুলো আছে এর মধ্য থেকে জিরো বৃত্তটিকে কালো অথবা নীল বল পয়েন্ট পেন দিয়ে ভরাট করে দেব। ভরাট করার সময় পেনের কালি বৃত্তের বাইরে যাবে না, কোনো রূপ পরিবর্তন, কাটা, ওভাররাইটিং, মোছার অনুমতি নেই। একইভাবে অন্যান্য যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো দেখব এবং নিচে সেই সংখ্যা মানের যে বৃত্ত আছে সেগুলি ভরাট করে দেব। আমরা রেজিস্ট্রেশন নাম্বার লিখলাম এবং রেজিস্ট্রেশন নম্বরের প্রতিটি ঘরের সংখ্যা অনুযায়ী নিচের বৃত্তগুলোকে ভরাট করে দিলাম। এবারে রোল নাম্বার লিখতে হবে। এখানে রোল আছে four six two six two two লেখা হলো। নাম্বার আছে two seven nine eight, two seven nine eight.
লেখা হলো। এবারে নিচে যে বৃত্তগুলো আছে, যেমন প্রথম সংখ্যা আছে ফোর, ওর নিচে আমরা ফোর লেখা বৃত্তটা গোল করে দেব, তারপর সিক্স লেখা বৃত্ত, তারপর টু লেখা বৃত্ত, তারপর সিক্স লেখা, তারপর টু লেখা, তারপর টু লেখা। একইভাবে নাম্বারে ওখানে প্রথমে টু লেখা বৃত্ত, তারপর সেভেন লেখা বৃত্ত, তারপর উপরে আমরা লিখেছি নাইন, সুতরাং নাইন লেখা বৃত্ত, তারপরে এইট লেখা বৃত্তটা পূরণ করে দেব। সুতরাং তোমরা উপরে রোল নম্বরের সংখ্যাগুলি লিখবে, তারপর সংখ্যা অনুযায়ী নিচে যে বৃত্তগুলো আছে সেগুলো ভরাট করে দেবে। এবার কোশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বার যেটা প্রশ্নপত্রের সঙ্গে পাবে সেটা দেখবে এবং সেই সংখ্যাটা প্রথমে উপরে লিখে নেবে। তো যে সংখ্যাগুলো উপরে লেখা হলো সেই সংখ্যা অনুযায়ী নিচের যে বৃত্তগুলো আছে সেগুলো পূরণ করে দেবে। এবারে কোশ্চেন বুকলেট সেট, কোন সেটের প্রশ্ন তোমাকে দেওয়া হলো তা দেখবে এবং সেটি উপরে লিখবে এবং সেটের পাশে একটি ঘর আছে সেই ঘরটি ভরাট করে দেবে। প্রতিটি সাবজেক্টের একটা কোড থাকে, যেমন জিওগ্রাফির ক্ষেত্রে জিইজিআর প্রথমে উপরে লেখা হলো, তারপর নিচে লেটারের ঘর আছে, উপরে যে লেটারগুলো তোমরা লিখেছো সেই অনুযায়ী নিচেরগুলো গোল করে দাও, অর্থাৎ ভরাট করে দাও। জিওগ্রাফির ক্ষেত্রে জি, তারপর ই, তারপর জি, তারপর আর ঘরগুলো ভরাট করে দিতে হবে। ছয় নম্বর দেখা আছে full signature of the candidate, এখানে শিক্ষার্থী পূর্ণ স্বাক্ষর করবে বা সিগনেচার করবে। সাত নম্বর দাগে শিক্ষার্থীরা কিছু করবে না, এখানে ওই পরীক্ষা হলের দায়িত্বে যে ইনভিজিলেটর থাকছেন তিনি স্বাক্ষর করবেন এবং তিনি আট নম্বর দাগে সেন্টার কোড লিখে নেবেন। নয় নম্বর দেখা যাচ্ছে সাবজেক্ট, যে বিষয়ের পরীক্ষা হবে সেই বিষয়ের পুরো নাম এখানে লিখতে হবে। প্রাথমিক তথ্য লেখা হয়ে গিয়েছে, এবারে প্রশ্নপত্র সমাধান। এক নম্বর দাগে প্রশ্ন দেওয়া হয়েছে বহির্জাত প্রক্রিয়ার মূল উৎস হলো। এ অংশে লেখা হয়েছে সূর্য, বি অংশে নদী, সি অংশে বায়ু, ডি অংশে হিমবাহ। সঠিক উত্তর হচ্ছে সূর্য, এ। এবার আমরা উত্তরপত্রে চলে আসব এবং এক নম্বর দাগে এ বৃত্তটা ভালো করে পূরণ করে দেব। তোমরা মনে রাখবে একটি প্রশ্নের উত্তরে কেবল একটিমাত্র বৃত্তই পূর্ণরূপে এবং সঠিকভাবে গাঢ় বা ভরাট করতে হবে। প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য এক নম্বর প্রদান করা হবে এবং ভুল উত্তরের জন্য কোনো নম্বর কাটা হবে না।
খসড়া কার্য বা রাফ ওয়ার্ক কেবলমাত্র প্রশ্ন পুস্তিকাতে প্রদত্ত স্থানেই করতে হবে। দুই নম্বর প্রশ্ন, কিউমেক হল, উত্তর হচ্ছে নদীর জলপ্রবাহের একক, বি। সুতরাং উত্তরপত্রে দুইয়ের দাগের বি বৃত্তটা পূরণ করতে হবে। এইভাবে প্র্যাকটিক্যাল সাবজেক্টগুলোতে পঁয়ত্রিশটি প্রশ্ন থাকবে, আর প্রতিটি প্রশ্নের এ, বি, সি, ডি চারটি বিকল্প থাকবে, যার মধ্য থেকে সঠিক বিকল্পটি আমাদের বেছে নিতে হবে এবং দাগ নম্বর অনুযায়ী উত্তরপত্রের সঠিক বৃত্তটি গাঢ় বা ভরাট করে দিতে হবে। যেমন তিন নম্বর দাগের প্রশ্নের সঠিক উত্তর ডি, সুতরাং উত্তরপত্রে আমরা তিন নম্বর দাগে যাব এবং ডি নামক যে বৃত্তটা আছে তা পূরণ করে দেব। এইভাবে আমরা বাকি প্রশ্নগুলির উত্তর করব। যে সমস্ত বিষয়গুলিতে প্র্যাকটিক্যাল আছে তাদের ক্ষেত্রে প্রশ্নের মোট সংখ্যা থাকবে পঁয়ত্রিশটি এবং অন্যান্য বিষয়গুলিতে চল্লিশটি প্রশ্ন থাকবে। তোমরা মনে রাখবে, কোনো প্রকার OMR উত্তরপত্র ভাঁজ বা ক্ষতিগ্রস্ত করা চলবে না। OMR উত্তরপত্রে কোনো দাগ দেবে না বা কোনো কিছু লিখবে না। তোমরা পরীক্ষা কক্ষ ত্যাগ করার পূর্বে OMR উত্তরপত্রটি অবশ্যই ইনভিজিলেটরের কাছে জমা দেবে। তোমরা পরীক্ষা কক্ষ থেকে অবশ্য প্রশ্নপত্রটা নিয়ে আসতে পারবে। এতক্ষণ ধরে যেভাবে বলা হয়েছে এইভাবে যদি তোমরা OMR উত্তরপত্র পূরণ না করো তাহলে উত্তরপত্র বাতিল হয়ে যাবে, উত্তরপত্রটি আর মূল্যায়ন করা হবে না। OMR উত্তরপত্রটি সকল বিষয়ের জন্য একই রকম হবে। তোমরা অবশ্যই OMR উত্তরপত্রে উত্তর শুরু করবে এক নম্বর প্রশ্ন থেকে যতগুলো প্রশ্ন আছে তত পর্যন্ত। প্র্যাকটিক্যাল বিষয়ের ক্ষেত্রে আগেই বলেছি যে পঁয়ত্রিশটি প্রশ্ন থাকবে, সুতরাং তোমরা পঁয়ত্রিশটি প্রশ্নের উত্তর করবে। সেক্ষেত্রে পাঁচটি দাগ নম্বরের কোনো উত্তর হবে না। অন্যান্য বিষয়ের ক্ষেত্রে চল্লিশটি প্রশ্নই থাকবে এবং চল্লিশটি প্রশ্নের উত্তর করতে হবে। আজকের আলোচনা এখানেই শেষ করছি। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।